হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আসলে ব্লগ বলতে না, আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, এই জন্য আমার ব্লগটি করা। তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একাধারে আজ দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, টিপ টিপ, কখনো টিপ টিপ করে, কখনো অনেক জোরে বর্ষা হচ্ছে। তো আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে যে কথাটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমি এখন নতুন যে ব্লগগুলো বানাই বা শর্ট ভিডিও বানাই, বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি যে মানুষের যেমন ভালো বন্ধু থাকে তেমন শত্রুরও কিন্তু অভাব হয় না। তো সেক্ষেত্রে আমারও কিন্তু শত্রু আছে, ভালো বন্ধুও যেমন আছে আর তেমন শত্রুও রয়েছে যারা আমার কখনো ভালো চায় না। তো আমি যখন শর্ট ভিডিও করি বা ব্লগ ভিডিও করি তারা হয়তো বাজে মন্তব্য করেন বা বাজে কমেন্ট করেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমাকে বাজে মন্তব্য করেন বা কমেন্টস করেন, আপনাদের কাছে একটাই কথা আমার, যে আমার vlog যদি ভালো না লাগে বা শর্ট ভিডিও যদি ভালো না লাগে তাহলে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না, কিন্তু দয়া করে আমাকে বাজে কোনো কমেন্টস করবেন না, কারণ আমি কখনো কোনো বাজে ভিডিও এখন পর্যন্ত দিইনি বা ভবিষ্যতেও মনে হয় না দিব ইনশাআল্লাহ, এটুকু ভরসা আমি দিতে পারি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যারা আমাকে শত্রু মনে করেন, যে পিছনে আছেন বা সামনে আছেন জানি না, কিন্তু তারপর বলবো যে আপনাদের যদি আমার ভালো না লাগে আমার ভিডিও, তাহলে আপনারা আমার ভিডিও দেখবেন না দয়া করে। আসলে তবে একটা জিনিস খুব ভালোই লাগে যে আমার শত্রু সেও আমার ভিডিওগুলো দেখে, কিন্তু বাজে মন্তব্য প্লিজ করবেন না। আর আপনাদের জন্য এখন আমার কমেন্টস বক্সগুলো অফ করে রাখা লাগে। তো বন্ধুরা আপনাদেরকে আমি বলে রাখি যে আমার বিভিন্ন ভিডিওতে আমার কমেন্ট বক্সগুলো অফ করে রাখা হয় শুধুমাত্র এই কারণে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা হয়তো কমেন্টস না করতে পারলেও আপনারা যদি আমাকে লাইক দিয়ে পাশে থাকেন তাহলেও আমি অনেক উপকৃত হব। তো এই ছিল আমার মূল কথাগুলো। তো বৃষ্টিতে ভিজে আমার শ্বশুর বাইরে থেকে আসছিল, তখন তার কাপড় চোপড়গুলো সব ভিজে ছিল, তো সেগুলো আমি আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি। যেহেতু ছাদে দেওয়া যাচ্ছে না, ছাদে রোদ নেই, বৃষ্টি হচ্ছে প্রচুর, টিপটিপ করে বাইরে বৃষ্টি হচ্ছে, তো এগুলো আমি দোতলার ছাদে এসে সেখানে মেলে দিয়েছি। অনেক কাপড় হয়েছে, আর ছোটো বাবুরও অনেক কাপড় হয়েছে, আমার শ্বশুর আব্বারও অনেক কাপড় হয়েছে। অনেক কাপড় না, আমার শ্বশুর আব্বা রাত্রে যেগুলো পরে আসছিলো সেগুলো বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, ভিজে পরে কোথা থেকে অনেকগুলো আম কিনে নিয়ে আসছে। তো আমি আবার রাগারাগি করছিলাম যে আব্বু আপনি বৃষ্টিতে ভিজে আম কেন কিনতে গেলেন।
তো যাই হোক, সে যখন কোথা থেকে আসে বা বাইরে থেকে আসে কখনো খালি হাতে আসে না, সবসময় কিছু না কিছু সঙ্গে করে নিয়ে আসে। সে বৃষ্টিতে ভিজেও সে আজও ঠিক তাই করেছে। তো যাই হোক, আমি কাপড়গুলো ধুয়ে দিয়ে নেমে যাচ্ছি। আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ জানাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।